আমাদের আলোচনা হলো পাস্ট পারফেক্ট বা পাস্ট কমপ্লিট টেন্স। আমরা এর আগে একটা ভিডিও বানাইছিলাম, সেটা ছিল প্রেজেন্ট পারফেক্ট টেন্স। পারফেক্ট বলতে কি আমরা সবাই জানি, পারফেক্ট মানে স্বয়ংসম্পূর্ণ। একটা সেন্টেন্সে স্বয়ংসম্পূর্ণভাবে কিছু হয়ে যাওয়াকে আমরা ওইটাকে বলতে পারি যে প্রেজেন্ট পারফেক্ট বা পাস্ট পারফেক্ট। পারফেক্ট বলতেই তো আমরা মানে বুঝি যে স্বয়ংসম্পূর্ণ এরকম। আচ্ছা যাই হোক, আমরা এখানে দেখতেছি যে তিনটা স্ট্রাকচার আছে। আমি আবারও বলি, এই তিনটা স্ট্রাকচার কখনো মুখস্থ করার জন্য নয়, এগুলো আসলে আমরা বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করব। কিভাবে করব? এমসিকিউ সলিউশন করে আমাদের সাবকনসিয়াস মাইন্ডের ভিতরে এগুলো ঢোকাবো। আর বিশেষ করে ফ্রি হ্যান্ড রাইটিং, মানে লেখার যে অভ্যস্ততা, ওইটা করতে হবে। ওটা করলে দেখা যায় যে আমাদের আর এই রুলস মুখস্থ করতে হবে না। তবে এই রুলসগুলো আমি সাজাইছি যাতে অর্গানাইজ করে খুব সুন্দরভাবে একজনকে বুঝাইতে পারি, এই জন্য। তো আমরা দেখতেছি প্রথমে আছে সাবজেক্ট, তারপরে হ্যাড, বা তারপর ভার্বের ভি থ্রি, তারপর extension. I had eaten rice, আমি ভাত খেয়ে নিয়েছিলাম। অর্থটা কিন্তু এরকম দাঁড়াবে, আমি ভাত খেয়ে নিয়েছিলাম। আর আগের যেরকম, আগে যখন আমরা প্রেজেন্ট পারফেক্টে তখন আমরা বলছিলাম যে ইলেকট্রিসিটি হ্যাজ গন, কারেন্ট চলে গিয়েছে বা বিদ্যুৎ চলে গিয়েছে, এরকম একটা অর্থ দেয়। কিন্তু এখানে হবে কি যে ভাত খেয়ে নিয়েছিলাম, মানে অতীতে ও হইলো কাজটা সম্পূর্ণ করছে বা অতীতেও খাইয়ে নিয়েছে সম্পূর্ণভাবে। আচ্ছা যাই হোক, এত আবার বাংলার থিওরি গুলো মাথায় কিন্তু ঢুকানো যাবে না। খেয়ে নিয়েছিলাম, খাইছিল, খাইতেছিল, এত কিছু ঢুকাইলে তো হবে না। ইংলিশ দিয়ে ইংলিশ কাটা তুলতে হবে। তবু আর কি ফর্মালিটিস এইগুলো আমার বলতে হবে। I had eaten rice, আমি ভাত খেয়ে নিয়েছিলাম। He she had written a letter, সে একটি ওই চিঠি লিখেছিল, লিখে নিয়েছিল, এরকম একটা অর্থ দেয়। আচ্ছা একটা জিনিস লক্ষণীয় যে এখানে আসলে শুধু হ্যাড আছে। হ্যাড এর আগে তো ওই যে মানে আগে তো কি বসে, সাবজেক্ট বসে আগে বা পরে। পরে কখন হবে? পরে হবে তখনই স্ট্রাকচার দুয়ে যখন আমরা ইন্টারোগেটিভ করতে যাই তখন। তো এটা কিন্তু কোনো চেঞ্জ নাই। আগে যেরকম হ্যাভ বসাইতাম, আয়ের পরে হ্যাভ বসাইতাম, বা এরকম আরো সাবজেক্টের থার্ড পারসন প্লুরাল নাম্বার হইতো তারপরে হ্যাড বসাইতাম, মানে হ্যাভ বসাইতাম। কিন্তু এখানে কিন্তু একটাই, তার মানে একটা সর্বক্ষেত্রেই বসবে। শির পরে বসবে, হির পরে বসবে, আয়ের পরে বসবে, সব ক্ষেত্রে বসবে। আচ্ছা যাই হোক, এখন যদি আমরা এটাকে বলি সে কি ভাত খেয়ে নিয়েছিল, এটা যদি আমরা বলতে যাই তাহলে কি হবে? হ্যাড I eaten rice, আমি কি ভাত খেয়ে নিয়েছিলাম। যখন একটা আমরা কোশ্চেন করতে যাব তখন ওই বাক্যটার ভিতরে কি চলে আসবে? Had the written a letter, had she written a letter, সে কি একটি কবিতা লিখে নিয়েছিল, মানে জাস্ট এ কোশ্চেন। আর যদি আমরা বলি যে সে কি খায় নাই, আমি খাই নাই, আমি খেয়ে নিয়েছিলাম না, এরকম যদি একটা অর্থ হয়, যারা বন্ধু বান্ধব পিকনিকে গেছে একসাথে দশ বারো জন, ও হইলে খায় নাই, খাওয়ার পরে এখানে আরেকজন আরেকজন বলছে এই তুই কি খাইছিস, পরে বলছে না আমি খাই খাইনি, খেয়ে নিয়েছিলাম না, এরকম একটা অর্থ। তো এটাই আর কি আমরা অতিরিক্ত শুদ্ধ ভাষায় বলি।
I had not eaten rice, মানে ওই হ্যাড এর পরে নট আইসা বললো, তারপরেই। এটা হলো নিয়ম দুনিয়ার। কোনো হেল্পিং ভার্বের পরে বা মডাল অক্সিলারি ভার্বের পরে নট আসবে, আর যদি ওইগুলা দিয়ে ইন্টারোগেটিভ করা হয় তাহলে বাক্যের শুরুতে আসবে। দুনিয়ার নিয়মই এটা। আচ্ছা, যাই হোক, তারপর আমরা এখন চলে আসি দশটা এমসিকিউতে প্রতিবারের মতো। She already left when I arrived. আচ্ছা, এখানে অ্যারাইভড এটা কিন্তু আমাদের ভার্বের ভি টু, এটা কিন্তু বুঝতে হবে। ভার্বের ভি টু যেহেতু আছে, তার মানে আহ, আমাদের এটা হবে ভার্বের ভি টু। তার মানে এখানে have R has এই দুটো কি আমাদের হবে আদৌ? Have R has আমাদের হবে না, কেটে দিলাম। ওয়াজ আর হ্যাড হইতে পারে। এখন এখানে ওয়া ইয়া হ্যাডটা হবে, he had already left when he arrived. না, এখানে কি হইতে পারে? He had already left. ও আচ্ছা, যেহেতু এই জায়গায় ভার্বের ভি থ্রি আছে, লেফট, তার মানে আমাদের এখানে কি এটাই হবে। হ্যাঁ, ভার্বের ভি থ্রি হলে ডিটাও হইতে পারে, তখন আবার ওইটা প্যাসিভ স্ট্রাকচার চলে যাবে, তখন কিন্তু এই সেন্টেন্সের সাথে এটা মিলবে না, তখন আবার এটা একটা কে অর্থ প্রকাশ করবে। আচ্ছা যাই হোক, এটা আস্তে আস্তে মানুষ হয়তো অনেকে বুঝতে নাও পারে, কারণ দেখা যায় একজন মানুষের পড়া কিন্তু মানে বুঝে নিতে তার একটু সময় লাগে। তো একটু সময় নিয়ে বসে থাকেন, দেখবেন যে আসলে না, এটার ভিতরে আসলে কিছু আছে। আচ্ছা, they their homework before the teacher collect it, মানে কি? এই যে বিফোর, এটা হলো ক্লোজ মার্কের same. So the teacher collect it মানে সংগ্রহ করেছিল টিচার, তো কি হয়েছিল? হ্যাজ ফিনিশ, অবশ্যই শেষ করছে, তারপরে তো টিচার নিছে। তো there is a make sense, এটাই হবে আমাদের proper answer. Had finish. When we reach the station the train had left, মানে ট্রেনটি চলে গিয়েছিল, এরকম একটা অর্থ দেবে। তো এটা পড়লে আর কি বোঝা যায় লিফট না, এটা হবে না, এটা তো প্রেজেন্ট হয় কিভাবে, এটা যদি পাস্ট হয় এটা প্রেজেন্টে না, এটা হবে না, যাইতেছিল, তো যদি যাইতেছিল তো তুমি ট্রেনে যা ধরলা না কেন, এটা তো হবে না। লেফটও হবে না, লেফট তো একদম তো কারেক্ট অ্যান্সার বি হবে। I did not recognize him because we never met before. আমি তাকে চিনতে পারি নাই কারণ we never আচ্ছা, এখানে কি আমাদের ডিডটা হওয়া সম্ভব? না, ডিড কখনো হওয়া সম্ভব না। হ্যাঁ, ডিড হয়তো যদি এখানে এম এর পরে আরেকটা M double E T meet ভার্বের ভি বি বেস ফর্ম হইতো, তখন আর কি আমরা ডিড নিয়ে চিন্তা ভাবনা করে দেখতে পারতাম, কিন্তু এখানে আমাদের ডিডটা টোটালি হবে না। আচ্ছা না গেল, না হলে নাই বাদ। আচ্ছা, এই ডিড এর পরে এখন এই হ্যাভ কি হওয়া সম্ভব? যেহেতু এই জায়গায় ডিড আছে, ডিড মানে কি এটা পাস্ট ইন্ডিকেট করছে না, তার মানে হওয়া সম্ভব না। তারপর আছে হ্যাড আর ওয়াজ। হ্যাঁ, he was never meet, so এখানে প্যাসিভ স্ট্রাকচার মানায় না, সো অ্যান্সার হবে বি, হ্যাড।
আচ্ছা, she not completed the project when the manager asked for him. এই জায়গায় একটা জিনিস লক্ষণীয়, এটা হলো গিয়া কি ভার্বের ভি টু। তো এখানে অবশ্যই আমাদের ডিড কি হওয়া সম্ভব না, ওয়াজ কি হওয়া সম্ভব না, প্যাসিভ হওয়া সম্ভব না, হ্যাজ কি সম্ভব না, প্রেজেন্টে হবে না, তাহলে কি হবে? হ্যাড হবে। তো আমরা দিয়ে দিলাম হ্যাড, ব্যাস হয়ে গেল। By the time the police came, thief are away. আচ্ছা, সে অবশ্যই কি দৌড়িয়েছিল, যখন পুলিশ আসছিল সে অবশ্যই দৌড়িয়েছিল, এরকম সে দৌড়ায় না, দৌড়িয়ে নিয়েছিল বা দৌড়ানোটা শেষ করছে আর কি চোরটা। He is English before he went to E S, sorry U S A. মানে সে হলো কি কি ইংলিশটা শিখছে, তারপরে তো ইউএসএ গেছে। মানে সে সম্পূর্ণভাবে ইংলিশটা শিখছে, সম্পূর্ণভাবে শেষ করছে কখন, এইটাই হবে অ্যান্সার। আচ্ছা, এটা কেন না হয় পারফেক্টে আমাদের হ্যাজ হ্যাজ স্টাডি তো হইতে পারতো, হ্যাজ স্টাডি হয় না কেন? কারণ হলো গিয়া কি এই যে এটা হলো গিয়া ভার্বের ভি টু, এই জন্য। They were tired because they all day. আচ্ছা, কি হবে এখানে? তারা হলো গিয়া কি ক্লান্ত ছিল, তাদেরকে ক্লান্ত করা হয়েছে, যেহেতু এটা একটা প্যাসিভ স্ট্রাকচারে চলে গেছে, ক্লান্ত করা হয়েছে। হ্যাড ওয়ার্কেড, তো এখানে কি হবে? হ্যাড ওয়ার্কেডই হবে কারেক্ট অ্যান্সার। একটু আমরা যদি মিলেই নেই তাহলে আমরা অ্যান্সার পাবো। তারা হলো সব মানে পুরা দিনে বৈশাখী কাজ করতেছিল, তারপর তারাই হয়েছে। আচ্ছা, after I my dinner I watch T V. I has, এটা অবশ্যই এটা এটাই হবে, এটা দেখলে বোঝা যায়। I had finish my dinner I watch T V. আমি যখন ইয়া শেষ করে আমি টিভি দেখতেছিলাম, দেখেছিলাম এরকম। She told me that, সে জিজ্ঞাসা করেছিল আমাকে যে she book before. আচ্ছা, কি হতে পারে? Had read before, was read. আচ্ছা, ওয়াজ রিড কি জীবনে হওয়া পসিবল? রিডিং পড়তেছিল সে, আবার দেখতেছিল, দেখে, এটা কেমন? আর এটা হওয়া সম্ভব না, এটা প্রেজেন্টে। হ্যাঁ, পাস্ট ওভার হইতে পারে, তো এটা এখানে হবে না, এটা পাস্ট ইন্ডিকেট করে, কারণ রিডে তো তিনটা ফর্মই রিড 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 রিড, তো পাস্ট এখানে বসালে সমস্যা না, কিন্তু হ্যাড রিড মানে পড়েছিল, পড়ে নিয়েছিল, এরকম একটা অর্থ হলে এই অন্তর সুন্দর হয়। আচ্ছা, যাই হোক, আমরা নর্মাল ভাবে খুব সুন্দরভাবে আলোচনা করলাম। আসলে আমারও হয়তো অনেকভাবে ভুলভাল হয়েছিল, তো আচ্ছা যাই হোক, তো সবাইকে এটা আবার একটু কমপ্লেক্স এই টেন্সটা, এটা আমরা বাংলা ওরকম ভাবে ইউজ করি না, এই জন্য এটা আবার একটু এক্সপ্লেইন করাটা একটু কমপ্লেক্স। তো আচ্ছা যাই হোক, সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আরেকটা ব্যাপার হলো গিয়ে কি যে আমাদের উম অক্টোবর মাসের এক তারিখে একটা ব্যাচ শুরু হতে যাইতেছে ইংলিশে, যেখানে ইংলিশে স্পিকিং, লিসেনিং, রিডিং, রাইটিং সব বিষয়ে আলোচনা করা হবে। তো আপনারা চাইলে সেই কোচিং বা ব্যাচে যুক্ত হতে পারেন। তো সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। Thank you.